আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি রাজকীয় স্বাদের তেলের পিঠা বা মালপোয়া পিঠা বা পাকন পিঠা। অনেক তো তেলের পিঠা তৈরি করে খেয়েছেন, এভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ ভুলতে পারবেন না। দেখেন কতটা ফুলকো ফুলকো। এই তেলের পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাবে না, একদম নরম থাকবে। তো চলেন দেখি কিভাবে এই তেলের পিঠা বা পাকন পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর একটা পাত্রে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে গরম করে নেব। দুধের মধ্যে বলক চলে আসলে আমি কিছুক্ষণ জাল করে দুধটা ঘন করে নেব। দুধটা নেড়েচেড়ে জাল করে নিয়েছি, দুধটা ঘন হয়ে গেছে, আমি ঢেলে নেব। ওই পাত্রের মধ্যেই আমি এক কাপ খেজুর গুড় দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটা এলাচ দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। অপেক্ষা করব গুড়ের মধ্যে বলক আসা পর্যন্ত। গুড়ের মধ্যে বলক চলে এসেছে, গুড় গলে গিয়েছে। গুড়টা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এই গুড়ের মধ্যে এক কাপ খেজুর গুড় দিয়ে দিচ্ছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খেজুর গুড় সহ গুড়টা আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। গুড়টা আরও কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। জাল করা হয়ে গেলে গুড়টা আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে দুধটাও ঠান্ডা হয়ে গেছে। এখন দুধের মধ্যে গুড় নারিকেল ঢেলে দিব। জাল করা গুড় নারিকেলটা ঢেলে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তেলের পিঠা বা মালপোয়া পিঠা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না। মিশানো হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ মতো আটা দিয়ে দিব। এখানে আমি গমের আটাটা ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা আমি কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেব। পিঠার এই ব্যাটারটা যতটা ফেটিয়ে নেবেন পিঠাগুলো ততটাই ফুলকো ও নরম হবে।
আমার মনে হচ্ছিল ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আমি আরও তিন টেবিল চামচ মতো জাল করা দুধ দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন কেমন হয়েছে। ব্যাটারটা একটু ঘন করেই নিয়েছি, খুব বেশি পাতলা করে ব্যাটার তৈরি করা যাবে না। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাটারটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে চালের গুঁড়া বা আটাটা খুব ভালোভাবে ভিজে যাবে। অবশ্যই ব্যাটার তৈরি করার পর আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টার পর আমি পিঠাটা ভেজে নিচ্ছি। দেখেন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পিঠা ব্যাটার থেকে এক চামচ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো নিজে থেকেই উপরে ফুলে ভেসে উঠবে। কতটা ফুলকো হয়েছে দেখেন, মাশাআল্লাহ। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। এভাবেই দুই পাশ একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলে পিঠাটার উপরে মুচমুচে হয়। এখন আমি একটু বড় সাইজের পিঠা তৈরি করছি, সেই জন্য একটু বেশি করেই বেটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি ফ্রাই প্যানে পিঠাগুলো তৈরি করছি সেজন্য হয়তো পিঠাগুলোর আকারটা গোল শেপে তৈরি হচ্ছে না। তো যাই হোক, সব ধরনের কড়াইয়ে পিঠা তৈরি করা যায়, শুধু তৈরি করতে জানলেই হবে। দেখেন পিঠাগুলো প্রত্যেকটাই কতটা ফুলকো হয়েছে। যদি পারতাম প্রত্যেকটা পিঠাই আপনাদের দেখাতাম কতটা ফুলকো হয়েছে, কিন্তু সেটা তো আর সম্ভব না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো দেখতে কতটা ফুলকো আর নরম হয়েছে, খেতেও অনেক মজার। আজকের ভিডিওটি দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক পছন্দ করবে আর আবার তৈরি করতে বলবে। দেখেন একটা পিঠা আমি ভেঙে দেখিয়েছি কতটা ফুলকো আর নরম হয়েছে, একেবারে perfect recipe. আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।